বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। চব্বিশ তারিখ শুক্রবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে শনিবার পঁচিশ তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে রবিবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে সোমবার সাতাশ তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগরে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর পূর্ব দিকে এগোতে এগোতে যদি একটু বাঁক নেয় তাহলে এটি মঙ্গলবার আঠাশ তারিখ নাগাদ এটি আস্তে আস্তে বিশাখাপত্তনম ছাড়িয়ে ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার উপকূলের দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উনত্রিশ তারিখ থেকে টানা পাঁচ দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই সিস্টেমের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টি হতে পারে। শনিবার পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কয়েকটি জেলাতে, বিশেষ করে দেখুন পশ্চিম মেদিনীপুরের এই যে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, কিছুটা চন্দননগর, হলদিয়া, এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রবিবার ছাব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের সকালের দিকে আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, হুগলি, কলকাতা, হাওড়া এবং দেখুন কিছুটা যদি আমাদের দিকে বর্ধমান এবং দেখুন আরামবাগ, এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সোমবার সাতাশ তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে বিশেষ করে কয়েকটি জেলাতে মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, খড়গপুর, কিছুটা হলদিয়া, এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। খড়গপুর, কোলাঘাট, এদিকে কিছুটা আরামবাগ, চন্দননগর, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং হলদিয়া, এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে ওপরের দিকে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি হতে পারে, কিছুটা কাটোয়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বেশ ভালো বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি থাকবে। বিশেষ করে এই দেখুন হলদিয়া, জয়নগর, মাজিলপুর, বারুইপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই দেখুন কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল, হলদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, এদিকে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলা খড়গপুর, চাকুলিয়া, বেলদা, বালিচক, পাঁশকুড়া এবং পাশাপাশি মেদিনীপুর, চাকুলিয়া এবং দেখুন এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বুধবার উনত্রিশ তারিখ দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টি। দেখুন বুধবার উনত্রিশ তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গে মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে বীরভূমের সিউড়ি, দুমকা, এদিকে দেখুন দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বর্ধমানের উপরের দিকে দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কলকাতা, নিউ টাউন, এদিকে চন্দননগর, হাবড়া এবং পাশাপাশি দেখুন উত্তর চব্বিশ পরগনার দিকেও বেশ ভালো বৃষ্টি হতে পারে। মূলত উত্তর চব্বিশ পরগনার যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা, এদিকে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, খানাকুল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, বেলি এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার তিরিশ তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার তিরিশ তারিখ যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে সকালের দিকে মূলত মুর্শিদাবাদের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে মুর্শিদাবাদ সংলগ্ন দিকে ধুলিয়ান, গোদ্দা, দুমকা, নলহাটি, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা সকালের দিকে থাকবে, মূলত কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, মূলত কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন বৃহস্পতিবার তিরিশ তারিখ সকালের দিকে বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃহস্পতিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি মূলত বৃষ্টি হতে পারে। দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন গোদ্দা, ধুলিয়ান, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বীরভূমের দিকে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে। এই দেখুন লাভপুর, এদিকে সাঁইথিয়া, এদিকে দেখুন আহমদপুর, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে যারা যদি দেখি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের উপরের দিকে মূলত বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, সোনামুখী এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার একত্রিশ তারিখ দেখুন যদি আমাদের কি সকালের দিকে কিন্তু মূলত উপকূলবর্তী জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যখন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত উপরের দিকে থাকবে, মূলত বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদের দিকে, বিশেষ করে ধুলিয়ান, দুমকা, নলহাটি, সিউড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন যে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে এবং বর্ধমানের উপরের দিকে যদি আমাদের কি কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এখানেও জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে নদিয়ার দিকে বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং নিচের দিকে দেখুন যদি আমাদের কি বিশেষ করে আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে হুড়া, রঘুনাথপুর, এদিকে পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমাদের কি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, খড়গপুর। তবে দেখুন চাকুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এক তারিখ শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন শনিবার এক তারিখ যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। মোটামুটি সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি পশ্চিম দিকে জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি হতে পারে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত দেখুন বৃষ্টির যে কয়েকটি জায়গা রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে কয়েকটি জায়গা রয়েছে বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এখানে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শনিবার এক তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ জোড়া থাকবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং এদিকে দেখুন কাটোয়ার দিকে বেশ জল বৃষ্টি হতে পারে, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বাংলাদেশের বিশেষ করে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর এবং রাজশাহী, সিংড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা এবং সাহিবগঞ্জ, এদিকে দেখুন এদিকে এই যে দেখুন করণদিঘি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশে যদি আমরা দেখি রংপুর বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি দেখুন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন আসামের যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে এই দেখুন গোলপাড়া, পাশাপাশি দেখুন এদিকে ধুবড়ি এবং দেখুন এদিকে গুয়াহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টির কেমন কি সম্ভাবনা, দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এবং কিছুটা সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দেখুন দুই তারিখ যদি দেখি বৃষ্টি কেমন কি সম্ভাবনা, দেখুন দুই তারিখ মূলত সকাল থেকে যদি দেখি বাংলাদেশে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু পরিমাণটা কিছুটা কমবে, তবে মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন উনত্রিশ তারিখ যদি আমরা দেখি বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং মেহেরপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত বিভাগে আবহাওয়া শুকনো থাকবে। বৃহস্পতিবার তিরিশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি ওপরের দিকে যদি আমরা দেখি ময়মনসিংহ এবং যেটা রংপুরের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
রাজশাহী বিভাগে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। শুক্রবার একত্রিশ তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা সকাল দিকে বেশ বেশি থাকবে, বিশেষ করে দেখুন রংপুর এবং দেখুন এদিকে কিছুটা যদি কলাই, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, কলাই, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। শনিবার পয়লা নভেম্বর দেখুন যদি আমাদেরকে বাংলাদেশের মূলত রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে ঢাকা এবং দেখুন পাশাপাশি ময়মনসিংহ বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী, মেহেরপুর, ঢাকাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন রংপুর এবং ময়মনসিংহ এই যে দুটি জায়গা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দেখুন দুই তারিখ যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত ময়মনসিংহ এবং সিলেটে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে মূলত খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।